নতুনদেরকে বলছি, তোমরা যারা কাজ শিখতে চাও তোমরা এই ভিডিওটা মন দিয়ে দেখো, এই একবার দেখলেই শিখে যাবে বন্ধুরা। এটা পেপার কাটিং করতে হবে না, কোনো রকম লাইলিনের উপর দিয়ে সমস্ত কিছু দেখাবো আর কিভাবে কাটছি সেটা দেখতে থাকুন। লম্বাই নিয়েছি 15 ইঞ্চি, এদিকে পুট নিয়েছি 7.5 ইঞ্চি। যেহেতু এটা ডবল ভাঁজ করা আছে কাপড়টা, 7.5 ইঞ্চি রেখে দাগ টেনে দিয়েছি। এদিকে গলার জন্য 3 ইঞ্চিতে দাগ টানলাম আর তেসরা হবে নেব 7 ইঞ্চিতে। এবার 7 ইঞ্চি যেটা রেখেছি সেটা দাগ টেনে নিলাম, গলার যেটা রাখলাম সেটা দাগ টেনে দিলাম, পুটে যেটা রেখেছি সেটাও দাগ টেনে নিয়েছি। এখান থেকে বগলের পোর্শনটা বের করে দিলাম। এবার শুরুতেই বলছি, এখান থেকে যে বগলের পোর্শনটা বের করে দিলাম, এবার ওপর থেকে ধরতে হবে পয়েন্টের মাপ। এটা পয়েন্টের যে দাগটা দিলাম এটা 10 ইঞ্চিতে রেখেছি, ওপরের দিকে 1 ইঞ্চিতে রাখলাম, নিচের দিকে 2 ইঞ্চিতে রাখলাম, ওপরে 1 ইঞ্চি নিচে 2 ইঞ্চি পয়েন্টের মাপ থেকে। আর এখান থেকে টেকেনের যে পিছনে হবে এটা 3 ইঞ্চিতে রাখলাম। এবার ওপরের দিকে 4 ইঞ্চিতে দাগ টেনে দিলাম। এবার ওই যে টেকেনের মুখে থেকে ওপরের দিকে লম্বা করে নৌকার মতো টেনে দিলাম আর টেকেনের উপরে স্টার চিহ্ন দিয়ে দিলাম। এটা হচ্ছে ছাতির মাপ, ছাতি যা আছে 4 দিয়ে ভাগ করে বসিয়ে দিলাম, কোমর যা আছে 4 দিয়ে ভাগ করে 1 যোগ করে বসাতে হবে। আর এটা স্কেল মাপে এটা বাড়তি কাপড় নিয়ে নিলাম। আর এটা হচ্ছে যে সামনে যে বাটিটা তৈরি হয় সে বাটির মাপ 7 ইঞ্চিতে রেখেছি। ছাতির যেটা থাকবে তার ছাতিকে 6 দিয়ে ভাগ করে যেটা বেরাবে সেটা এই ছাতির এই বাটিটা হবে। এই যে 7 ইঞ্চিতে যে দাগটা দিলাম, এবার দেখুন এখান থেকে নৌকার মতো পয়েন্টের এখান থেকে এদিকে টেনে দিলাম, এদিকে টেনে দিলাম। এবার ওই যে ওদিকে যেটা টেনে দিলাম এখান থেকে গলার মুখ থেকে এটা টেনে দিলাম, দিয়ে এই দেখুন গলার এটা বের করে দিলাম। গলা এখানে 7.5 আমার ইয়ে হবে, গোল করে দিলাম। এবার এটাকে কাটিং করে নিচ্ছি দাগে দাগে। এবার দেখুন বন্ধুরা ডবল ভাঁজে আছে। এবার এখান থেকে এটা যে দাগটা দিচ্ছে এটা হচ্ছে তালপাট, এটা হচ্ছে তালপাট বন্ধুরা, তালপাটটা সামনের দিকে থাকে। এটা হচ্ছে ডবল ভাঁজে কাপড়টা রয়েছে বন্ধুরা। যেমনভাবে দাগ দিচ্ছি ঠিক সেই অনুযায়ী দাগ দিতে হবে। দাগ দেওয়ার পর এরমভাবে তালপাটে থেকে কেটে নিতে হবে, তালপাটের দাগে থেকে। এবার এটাকে তুলবো তখন বুঝতে পারবে না তোমরা, ওই জন্য চকের দাগটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর আমি যে দাগটা টেনেছি ওটা হচ্ছে ওর নাম ঘরঘড়ি, ঘরঘড়ি দিয়ে ওপর থেকে চেপে চেপে দিয়েছি। এদিকে হাফ ইঞ্চি রাখবো আর এদিকে রাখবো না, এদিকেও রাখবো না, বগলের দিকে রাখবো না বন্ধুরা, শুধু সামনের দিকে একটু রেখে দেবো হাফ ইঞ্চি। এদিকে দাগে দাগে কেটে নিলাম। এটা হচ্ছে ব্রা কাটের একটা পার্ট বের করে নিলাম। এবার সেকেন্ড পার্টটা বের করবো। এটা হচ্ছে সাইডের পার্ট, এটা হচ্ছে বাটির যে তৈরি হয় সে বাটির ওপরের পার্টটা। বাটির ওপরের পার্টটা যেরকম নৌকার মতন আছে, পয়েন্টের এখান থেকে এই দিকে 1.5 ইঞ্চি বের করে দেওয়া হয়েছে বন্ধুরা। এখান থেকে যেমনভাবে আছে সেইভাবে ঘরঘড়ি দিয়ে দাগ টেনে নিতে হবে।
দাগ টেনে নেওয়ার পর দেখা যাচ্ছে না, চকের দাগগুলো দিয়ে নিলাম, দিয়ে আবার এটাকে ওইভাবে কাট করে নেব বন্ধুরা। একদম ওরকমই এদিকে দেখুন হাফ ইঞ্চি করে রেখে দিচ্ছি, আবার নিচের দিকে এটাকে হাফ ইঞ্চি করে রেখে দিচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড পার্ট, কাট করে নিলাম। এটা হচ্ছে বাটির ওপরের পোর্শনটা বন্ধুরা। বাটির নিচের পোর্শনটা এবার বের করব। এটা হচ্ছে বাটির নিচের পোর্শনটা প্রথমে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটাকে মাঝখান থেকে সমান করে নিলাম, সমান করে নিচের দিকে সমান করে নিলাম। নেওয়ার পর এটাকে 4 ইঞ্চিতে রেখেছি, 4 ইঞ্চিতে। এবার এটাকে বাটির ওপরের পাটটা এটাকে বসিয়ে দিলাম মুখোমুখি, বসিয়ে দিয়ে যতটা লাগবে ততটাই দাগ দিলাম। এবার দাগ দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। নিচের দিকে 2 ইঞ্চিতে রাখবো আর উপরে একটু পয়েন্ট করে দেবো বন্ধুরা। এইভাবে দেখুন ওপরের দিকে 1.5 ইঞ্চিতে কাটলাম, নিচের দিকে হাফ ইঞ্চিতে একটু কেটে দিলাম। এটা এরকমই ওপরের দিকে যেটা থাকবে সেটাও 1.5 ইঞ্চিতে দিয়েছি বন্ধুরা। আর এটা ওপর থেকে নিচের পোর্শন, এটা বাটির পাটটা বেরিয়ে গেল। এবার নিচের যে পাটটা থাকবে সেটা ওপর থেকে বসিয়ে এটা এইভাবে কাটিং করে নিলাম। ঘরঘড়ি দাগ দিয়ে কাঁচি দিয়ে সমান করে কেটে নিলাম। মোটামুটি আমার কাটিং রেডি হয়ে গেছে বন্ধুরা। এটা একবার যদি না বুঝতে পারো 2-3 বার করে দেখবে, দেখে এই কাটিংটা শিখে নেবে, এটা একদম ফিটিংস হয়ে যাবে বন্ধুরা। এটা যেই মাপ ধরে করবেন সেই মাপ ধরেই আপনারা কাটিং করবেন, দেখবেন চোখ বন্ধ করে ফিটিংস হয়ে যাবে, এটা কথা দিচ্ছি। এটা মেন কাপড়ের উপর বসালাম, দু ভাঁজ করে নিয়েছি, কাপড়টাকে আয়রন করে নিয়েছি। এইভাবে বাড়তি রেখে কেটে নিচ্ছি। এটা যখন লাইলিনটা জমিয়ে নেব তখন কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে আমি কাটিংটা কমপ্লিট করছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, কাটিংটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর এই কাপড়ের পাটটা হচ্ছে আঁচলের দিকে এর যে বাড়তিটা রেখেছিলাম এটা হচ্ছে আমি বোতাম করব, শো বোতাম। শো বোতাম কীভাবে করতে হয় তোমাদের পরের ভিডিওতে আমি দেখাবো। আর এই দেখুন হাতাটা আমি এইভাবে কেটে নিলাম।
পিছনের গলার পাটটা কীভাবে এ করছি সেটা দেখতে থাকুন বন্ধুরা। পিছনে হচ্ছে ভি গলা হবে, পিছনে 10 ইঞ্চিতে রাখলাম, রাখার পর এটাকে এইভাবে তেজরা করে দিলে ভি হয়ে যাবে। দেখুন পিছনের গলাটা কাট করে নিলাম। মোটামুটি এটা ও রেডি হয়ে গেছে। এটাকে সমান করে দিচ্ছি, সমান করে হচ্ছে বগলটা কেটে নিলাম, কেটে নিয়ে লাইলিনের উপর বসিয়ে দিলাম।